মটরশুঁটির কচুরি তো অনেক খেয়েছেন, একবার ঠিক এইভাবে মটরশুঁটির পরোটা বানিয়ে দেখুন। এটা খেতে ভীষণই ভালো লাগে আর ভীষণ সফট হয়। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু এই মটরশুঁটির পরোটা বানানো যায়। বানানোটা খুবই সহজ আর খুব বেশি সময় লাগে না। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, যাতে আরও নিত্য নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। তাহলে চলুন বন্ধুরা দেখে নিই। আমি এখানে আগের থেকে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, এরপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে এটাকে পেস্ট বানিয়ে নেব। আমি এখানে ওজনে বলছি, এখানে প্রায় এক কেজি মটরশুঁটি আছে, এক কেজির থেকে একটু কম আছে, মানে আমি এখানে একদিন রান্না করেছিলাম এখান থেকে অল্প নিয়ে। এখানে দেবো এক টুকরো আদা কুচি আর দেবো তিনটে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে ভেঙে দেবো। এরপর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবো। আর হ্যাঁ, এটা পেস্টটা বানানোর সময় প্রায় দু চামচ মতো জল দিয়েছিলাম। এটা আমার বানানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এমনই কিন্তু পেস্টটা বানিয়ে নিতে হবে। এরপরে যেটা করব, কড়াইতে দেব প্রায় দেড় টেবিল চামচ সাদা তেল। তেলটা খুব বেশি দিতে হবে না, সামান্য পরিমাণে তেল দিলেই হবে। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পাঁচ ফোড়নের জন্য দেবো কালো জিরে আর সামান্য পরিমাণে হিং। এরপরে এখানে দেব মটরশুঁটি, পেস্ট করা যে মটরশুঁটিটা রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে এটাকে কষে নিতে হবে। এই সময় কিন্তু আঁচটা মিডিয়ামে আছে। যতক্ষণ না কড়া থেকে ছেড়ে আসবে বন্ধুরা, ততক্ষণ কিন্তু এটাকে নেড়ে যেতে হবে। আর এখানে দেব পরিমাণ মতো নুন আর খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দেব খুব সামান্য পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলা বলতে এখানে আছে জিরে আর ধনিয়া, শুকনো কড়াই ভেজে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছি। খুব বেশি দিতে হবে না, ওই চা চামচের হাফ চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। আর দেব চিনি। একটু মিষ্টি মিষ্টি লাগলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। অনেকেই আবার মিষ্টি খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে কিন্তু মিষ্টিটা নাও দিতে পারেন। এটাকে প্রায় তিন থেকে চার মিনিট কিন্তু কষে নিয়েছি। আর দেখুন কড়া থেকে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে ছেড়েও দিয়েছে। এরপর একটা বাটিতে নামিয়ে নেব। এটাকে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে।
এরপরে আটার ডো বানিয়ে নেবো। এর জন্য এখানে আটা নিয়েছি, এখানে আটা আছে পাঁচশো গ্রাম।
পরিমাণ মতো নুন দেব আর দেবো এখানে জোয়ান। জোয়ানটাকে দু হাতের সাহায্যে ভালোভাবে একটু ঘষে নেব। আমি এখানে আটা দিয়ে বানাচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে আটার জায়গায় ময়দাও দিতে পারেন। আর দেব তিন টেবিল চামচ সাদা তেল। খুব ভালোভাবে ময়ানটা করে নিতে হবে।
ময়ানটা আমার হয়ে গেছে, হাত দিয়ে মুঠো করে দেখাচ্ছি, দেখুন একদমই কিন্তু ঝরঝরে আছে। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু খুব বেশি জল দিতে যাবেন না, এতে কিন্তু নরম হয়ে যেতে পারে। সাধারণত আমরা বাড়িতে রুটির যেমন ডো বানাই ঠিক তেমনই কিন্তু ডোটা বানিয়ে নিতে হবে। আর এটাকে কোনো রকম রেস্ট দেওয়ার প্রয়োজন নেই। লিচিগুলো একটু বড় করে কেটে নেব। সাধারণত এই পরোটাগুলো কিন্তু দুটো খেলে কিন্তু ভালোভাবে পেটটা ভরে যাবে। লিচিগুলো সুন্দরভাবে কেটে গোল করে নিয়েছি। এরপরে বাটি করে নেব। হাতের আঙুলের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু বাটিটা করা যায় খুব সহজভাবে। দেখুন এটা কিন্তু হয়ে গেছে। এরপর এখানে দেব প্রায় দু টেবিল চামচ পুর, মানে মটরের পুরটা দেব। দিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে এগুলোকে ভাজার সময় খুলে না যায়। এই অংশটা কিছুটা কিন্তু বেশি হয়ে গেছে, এটাকে কেটে বাদ দেব। এরপরে ভালোভাবে আবারও গোল করে নেব। প্রথমে যেটা করব, একটু হাতের সাহায্যে এটাকে একটু পাতলা করে নেব। আর যে মুখটা বন্ধ করেছিলাম সেই দিকটা কিন্তু নিচের দিকে রেখে বেলে নিতে হবে রুটির মতো করে। আমি এখানে তেল বা আটা কোনোটাই দিচ্ছি না, আপনারা চাইলে কিন্তু শুকনো আটা দিয়েও কিন্তু এটাকে বেলে নিতে পারেন। আমার এখানে কিছু লাগছে না বলে আমি কিন্তু এইভাবেই বেলে নিচ্ছি। আগের থেকে এখানে তাওয়াটা দিয়ে রেখেছিলাম, মানে রুটি ভাজা তাওয়াটা, আর ভালোভাবে গরম করে নিয়েছি। এরপরে একটা একটা করে ভেজে নেব। তবে আমি এখানে একসঙ্গে কিন্তু সবগুলো বেলে নেবো না, একটা করে বেলবো তারপরে ভাজবো। ঠিক এইভাবেই কিন্তু সবগুলোই ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে নিয়ে হাফ চামচ মতো সাদা তেল দিতে হবে। খুব বেশি তেল দেওয়ারও প্রয়োজন নেই, হাফ চামচের একটু কম সাদা তেল দেবো। খুন্তির সাহায্যে হালকা হাতে চাপ দিতে হবে। এতে কি হবে, এই পরোটাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যাবে। সেটা আপনারা দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে পরোটাগুলো কতটা সুন্দর ফুলেছে। এটা আমার হয়ে গেছে, নামিয়ে নেব। আর একই রকমভাবে কিন্তু এখানে সবগুলো মটরশুঁটির পরোটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা বুঝতে পারছেন যে পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। সত্যি বলতে বন্ধুরা এই পরোটাগুলো বানাতে তো খুব বেশি সময় নেয় না, আর খুব সহজ। যে দেখবে সেই কিন্তু বানাতে পারবে, এতটা সহজ। আর হাত দিয়ে দেখুন মুড়ে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখুন একা একাই কিন্তু ভেঙে যাচ্ছে, এতটাই সফট হয়েছে। এটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে, খুব কম তেল দিয়ে কিন্তু বানানো যায়। সত্যি বলতে বন্ধুরা পরোটাগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লেগেছিলো। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে বানান, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখেও বন্ধুরা বুঝতে পারছেন যে মটরশুঁটি পরোটাগুলো কতটা পুরভরা। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও একটি রেসিপি নিয়ে চলে আসবো ঠিক অন্য দিনে।